আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি আপনাদের জন্য দুয়াশাড়ি শোরুম থেকে। আজকে ভাইরাল সব হিট ডিজাইন দেখাবো, এগুলো নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। আমি বলছি এইটা মার্কেট চ্যালেঞ্জিং করা প্রাইসে। এই ড্রেসগুলো চাঁদনি চক, গাউসিয়া, নিউ মার্কেট সব জায়গায় যান, হাজার টাকার উপরে রাখে। একটা পাকিস্তানের প্যাটার্নের পুরোটা মনে হচ্ছে প্রিন্ট করা, বাট এটা কিন্তু একদম আপনার সফট আপনার কাজ করা থাকবে। হ্যাঁ, একদম সফট টাইট ফিটিং কাজ, একদম পিওর সুতি, রং কষের গ্যারান্টি থাকছে। এটা ব্যাক পার্টটা থাকছে, দেখেন একদম প্রেমে পড়ে যাবেন, টোটালি ক্রাশ খেয়ে যাবেন এই জামাটার উপর। দাম দিচ্ছি মাত্র সেভেন হান্ড্রেড টাকা। এটা প্যান্ট থাকছে, উন্নাটা ধরে ফুল ফুল কম্বিনেশনটা ধরো, উপর উঠাও। হুম, জাস্ট লুক যে এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উন্নাটা, মনে হচ্ছে ছোটখাটো একটা শাড়ি। ফুল ড্রেসের কম্বিনেশনটা জাস্ট লুক করেন যে কত রিজনেবল প্রাইসে আমি দিয়ে দিচ্ছি, মাত্র সেভেন হান্ড্রেড টাকা। ঠিক আছে, এটা কালার থাকবে অনেক সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালার খুললে এরকম সুন্দর লাগবে। এই যেটা মাস্টার্ড কালার থাকছে, ব্ল্যাক কালার থাকছে, সি গ্রিন, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা, ব্ল্যাক এন্ড হচ্ছে মাস্টার্ড। এগুলো যদি চান আপনারা এই মুহূর্তে খুলে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা কালার খুললে একদম মানে অপসরের মতো সুন্দর লাগছে। এটা আবার আপনাদের জন্য রিস্টক করা হয়েছে, একদম ভাইরাল ডিজাইন, এত সুন্দর, এত সুন্দর ভাইরে ভাই। জাস্ট লুকটা দেখেন কত সুন্দর থাকবে, পুরোটা জুড়ে এরকম ম্যাচিং কালার সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করা থাকবে, এবং নিচে দামান পোষণটা থাকবে এরকম সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা। ব্যাকপার্টটাও কিন্তু ফ্লাওয়ার প্রিন্টে চলে এসেছে। এটা হাতাটা অ্যান্ড ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা ভাইরাল ড্রেস, আমরা একটা মানে কি বলবো সেল অফার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা থাকবে। হুম, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এই যে দেখেন কালারগুলো জাস্ট ওয়াও। ডিজাইনটা দেখেন, লুক লাইক এ ওয়াও, এত সুন্দর বলার মতো না। পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার হচ্ছে দেখেন কত সুন্দর ফুল ড্রেসের কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। এটা হাতা, এটা প্যান্ট, ঠিক আছে। এটার দাম দিচ্ছি কত?
সাতশো টাকা মাত্র,
সাতশো টাকা। সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ইয়েলো, এই যে দেখেন এই কালারটা খুলো তো একটু, একদম সিলেকশন ডিজাইন, ঠিক আছে, একদম আপডেট ডিজাইন। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর। দেখেন মাস্টার্ড ইয়েলো কালারটা জাস্ট দেখেন লুকটা কত সুন্দর থাকবে, সিকোয়েন্স দিয়ে বাধাই করা থাকবে পুরো ড্রেসটা, আর পুরোটা থাকবে প্রিন্টের উপর। হ্যাঁ, এগুলো রং কষের গ্যারান্টি আছে। হাজার বারোশো টাকার দামের ড্রেস আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
যে আগে আসবেন সেই সেলটা নিতে পারছেন। এই যেটা অন্যটা দেখেন, ফুল কম্বিনেশনটা দেখানোর জন্য আমি আবার খুলেছি এটা। এখন দেখাবো একদম সবচেয়ে সুন্দর ভাইরাল একটি কালেকশন, একদম আপডেট মডেল। প্রত্যেকটা, এটা খুলো, এটা খুলো, ব্ল্যাকটা খুলো, এত সুন্দর দেখেন কম্বিনেশনটা ভিউয়ার্স। এটা তিনটা কালার আছে, তিনটা কালার অনেক সুন্দর। মনে হচ্ছে এটা প্রিন্ট, বাট প্রিন্টের ভিতরে একদম বাধাই করা মাল্টি কালার সুতা দিয়ে কাজটা থাকছে, খুবই নিখুঁত, অনেক সুন্দর থাকছে। এটা ব্যাক পার্টটা থাকছে, হুম, উন্নাটা জাস্ট ওয়াও, অনেক বড়, বিশাল বড় থাকছে। এই দেখেন ফুল কম্বিনেশনটা। দাম দিচ্ছি কত?
মাত্র ছশো টাকা।
সাতশো টাকা। এটা একদম সিলেকশন ডিজাইন, কালারগুলো হচ্ছে তিনটা থাকবে। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাই। দেওয়া আছে ওয়েস্টার্ন মল্লিকা মার্কেটের দুই তলা।